বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হলো সাপ্তাহিক লক্ষ্মী আরাধনার দিন। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বাংলায় বৃহস্পতিবারকে বলা হয় লক্ষ্মীবার। মা লক্ষ্মী হলেন ধন ও সম্পত্তি দাত্রী দেবী, আবার মা হলেন শ্রী সৃষ্টিকারী দেবীও। তাই বাংলার প্রায় প্রতিটি ঘরেই ধন সম্পদের কামনায় প্রতি বৃহস্পতিবার ঘরে ঘরে ছোট অথবা বড় করে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। এই দিন লক্ষ্মী পুজো করলে হৃদয়ে ও ঘরে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। কিন্তু আজকের কর্মব্যস্ত জীবনে শুদ্ধ আচারে অথচ সহজ সরলভাবে লক্ষ্মী পুজো করব আমরা কিভাবে, সেই নিয়েই আজকের পূজাবিধি। তো চলো বন্ধুরা, দেরি না করে পূজাবিধি আরম্ভ করা যাক। বৃহস্পতিবার হলো আমার আসন পরিষ্কার করার দিন এবং আসনে যে চাদরটা পাতা থাকে সেই চাদরটা চেঞ্জ করে দেওয়ার দিন। তাই প্রথমেই স্নান সেরে এসে আগে চাদরটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো গোটা মন্দিরটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালোবাসেন, তাই তার মন্দিরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই সবথেকে প্রয়োজনীয়। তারপরে একটি লাল রঙের চাদর পেতে নিলাম। মা লক্ষ্মীর কিন্তু লাল রং ভীষণ প্রিয়। আর এখানে স্নান পাত্রে আমি সমস্ত ঠাকুরকে একসাথে বসিয়ে নিচ্ছি। স্নানের জলটা আমি যখন তৈরি করব, দেখো এখানে আমি এমনি সাধারণ জলের মধ্যে একটু অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ দিনে আমি মাকে পঞ্চামৃত করি, তবে হ্যাঁ, সমস্ত বৃহস্পতিবার কিন্তু আমি পঞ্চামৃত করি না। আর এখানে আমি দিলাম একটা গোলাপের পাপড়ি। এরপরে প্রথম পূজ্য গণপতি বাপ্পাকে আগে স্নান করিয়ে নেব এবং মনে মনে ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি বলবো। তারপরে মা লক্ষ্মীকে আমি এখানে স্নান করিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীকে স্নান করানোর পর এই জলেই আমি একটি তুলসী পাতা সংযোগ করে তারপর কিন্তু আমি নারায়ণ ভগবানকে স্নান করিয়ে থাকি, কেন কি নারায়ণের পুজো কখনোই তুলসী মাকে ছাড়া সম্পন্ন হয় না। আজ আমি সমস্ত ঠাকুরকে সবুজ রঙের সাজে সাজিয়েছি। আমি প্রত্যেকেরই একই ধরনের জামা কাপড় কিনে রাখি, তাই এক এক সপ্তাহে আমি এক এক রং দিয়ে সবাইকে কিন্তু সাজাই। কোনো দিন হলুদে, কোনো দিন কমলায়, কোনো দিন গোলাপিতে, কোনো দিন লালে, আবার কোনো দিন সবুজে। এইভাবে একই ধরনের জামা কাপড় যদি সমস্ত ঠাকুরকে পরাও তাহলে দেখবে আসনটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মা সরস্বতীকে স্নান করানোর পর আমি এখানে ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছি।
আসলে আমাদের পুজোর নিয়ম হয়তো একই বা হয়তো একটু আলাদা, কিন্তু পুজোটা হচ্ছে মনের ভক্তির ব্যাপার এবং তুমি তোমার আরাধ্যকে যেভাবে সাজাতে চাও ঠিক সেইভাবেই সাজানোরও একটা ব্যাপার থাকে। তো নিজের মন যেরকমভাবে চায় সেরকমভাবেই তুমি তোমার আরাধ্যকে সাজাও। ঘট পাতবো বলে কিছুটা পরিমাণ ধান ছিটিয়ে নিলাম। আর আমি এইভাবেই ঘট পাতি, কেন কি আমার বাড়ির এটাই নিয়ম। ঘট জলপূর্ণ করে তাতে 3টে সিঁদুরের ফোঁটা দিয়েছি। আম্রপল্লবে 5টা পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আমরা হরিতকি দিয়ে ঘট পাতি, তো এই নিয়মেই আমরা এবার ঘরটা পেতে নেব। ঘট পাতা সম্পন্ন হলে আমি মায়ের ঘটের পাশে একটি জলশঙ্খ স্থাপন করি। এটা আমার বাড়ির নিয়ম, তাই এইভাবেই আমি প্রত্যেক বৃহস্পতিবার পুজো করে থাকি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের বৃহস্পতিবারে তোমরা কিভাবে ঘট পেতে থাকো। এখানে আমি শিব ঠাকুরের ত্রিশূলটা একটু সরালাম, কেন এখানে মাকে মঙ্গলদ্রব্য আমাকে নিবেদন করতে হবে, যাতে আছে পান সুপুরি আর একটা কলা। এরপরে আমি গোপুসোনাদেরকেও স্নান করিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই গোপুসোনাদের জন্য সুন্দর সুন্দর শীতের জামাকাপড় আমি কিনেছি, যেগুলো দিয়ে আমি গোপুসোনাদেরকে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে সাজাচ্ছি। গোপুসোনাদের যখন শীতকালীন সেবা আমি তোমাদেরকে দেখাবো, হয়তো আমার দ্বিতীয় চ্যানেলেই সেটা দেখাবো, সেই সময় কিন্তু তোমাদেরকে ওদের জামা কাপড়গুলোও আমি দেখাবো যে কী কী ধরনের জামা কাপড় আমি আমার গোপুসোনাদেরকে কিনেছি আর কোনখান থেকে কেনা হয়েছে। তো দুই গোপুসোনাকে এইভাবে আমি সাজিয়ে দিলাম আর টুপিটাও পরিয়ে দিলাম, কেন কি এখন অনেক বেশি ঠান্ডা। আর যেহেতু আমি সাই বাবার পুজো করি, তাই জন্য সাই বাবাকেও স্নান করিয়ে নিলাম। সাই বাবাকে আমি এখানে জলে দিয়েছি অঘরু আর গোলাপ জল আর তুলসী পাতা আর গোলাপের পাপড়ি দিয়ে কিন্তু আমি সাই বাবার স্নান সম্পন্ন করলাম। এটা তোমরা সবাই জানো যে বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর বার, তেমনি কিন্তু একই সাথে সেদিন সাই বাবারও বার। নেক্সট কোনো ভিডিওতে আমি সাই বাবার পূজাবিধিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলি সবগুলোই তোমাদের রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই চেষ্টা করছি এক এক করে তোমাদের জন্য সমস্ত কিছু নিয়ে আসার। আজকে বৃহস্পতিবারের পুজোটা দিলাম, এর পরের দিন হয়তো অন্য কিছু একটা পূজাবিধি তোমাদের জন্য আনবো। পদ্ম ফুল, গোলাপ ফুল, ফুলমালা সব কিছুই আমি নিয়ে নিয়েছি। এই সমস্ত ফুলগুলোই মা লক্ষ্মীর পুজোয় এবং সাই বাবার পুজোয় লাগবে। দু রকমের চন্দন আমি এখানে বেটে নিচ্ছি। প্রথমেই আমি প্রথম পূজ্য গণপতি বাপ্পার পুজো করব, তাই তাকে সিঁদুর তিলক করলাম। তারপর একে একে মন্দিরে যে সমস্ত ঠাকুররা আছে তাদেরকে তাদের প্রিয় চন্দন আমি দিয়ে দিলাম। এরপরে দেখো একটি ফুলের মালা নিয়ে এসেছিলাম, যেটা আজকে আমি একই সাথে পরাচ্ছি। তোমরা সবাই জানো আমি প্রত্যেক দিনই যে মালাটা পরাই একই সাথে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আর নারায়ণ ঠাকুরকে একসাথে পরাই। তারপরে সবার চরণে একে একে ফুল দিয়ে দিলাম। গণেশ ঠাকুরের কাঁধে একটু দুর্বা দল দিয়ে দিলাম। কিভাবে দিই সেটা এর আগের ভিডিওতে আমি অনেকবার তোমাদেরকে বলেছি।
মা লক্ষ্মীর ঘটে একটা পদ্ম ফুল দিলাম, কেন মা লক্ষ্মীর পদ্ম ফুল ভীষণ প্রিয়। তবে পদ্ম ফুলটা আজকে আমার ভীষণ বড় হয়ে গেছিলো ঘটের তুলনায়, তাই একটু দেখে শুনে ঘটে দিতে হচ্ছে। আর এখন দিলাম দূর্বা। এরপরে একে একে নারায়ণ ভগবানের শ্রীচরণে ফুল দেব এবং আরও যে দেবদেবীরা আছে আমার ঘরে সবাইকে এই ফুল দিয়ে দেব। এদিকে দেখো সাই বাবারও কিন্তু ঘরটা আমার পাতা হয়ে গেছে এবং সাই বাবাকেও সুন্দর করে আমার সাজানো হয়ে গেছে। সাই বাবাকেও আজকে একটা গোলাপি রঙের চাদরে আমি সাজিয়েছি। তো এইভাবে আমি সমস্ত সবাইকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর ভোগ নিবেদন করব। আমাদের বাড়ির ভোগের একটা বিশেষত্ব হলো আমাদেরকে প্রত্যেক বৃহস্পতিবার করে নৈবেদ্য দিতে হয়। নৈবেদ্য অর্থাৎ আতপ চালের একটা মণ্ড দিয়ে তার উপরে একটা করে কলার টুকরো দিয়ে তার উপরে তুমি মিষ্টি দিতে পারো, ফল দিতে পারো, বা না থাক ফল মিষ্টি না থাকলে সেখানে একটা কিন্তু তুমি বাতাসা বা নকুলদানা দিতে পারো। তো এইভাবেই কিন্তু আমরা নৈবেদ্য সাজাই। এখানে আমি আজকে 3 রকমের ফল দিয়েছি, আতা দিয়েছি, কলা আছে, বেদানা আছে, কমলা লেবু আছে, আর ছিল আপেল। তো এই দিয়ে কিন্তু আমি পুজোটা সম্পন্ন করলাম। এরপরে দূর্বা, ফুল, বেলপাতা যার যেটা প্রিয় সেইভাবেই কিন্তু আমি ভোগটা নিবেদন করছি। আর মা লক্ষ্মীকে একটা পান দিয়েছি। এরপরে বন্ধুরা আমি কিন্তু সন্ধেবেলায় মায়ের পাঁচালিটা পড়ি, সেটা তোমরা আমার আগামী যে ভিডিও আসতে চলেছে সন্ধে পুজোর ভিডিও তাতে দেখবে। অনেকেই আছেন যারা এরপরে ধূপদীপ প্রজ্বলিত করে দিনের বেলাতেই পাঁচালিটা পাঠ করে থাকেন, তবে আমার বাড়িতে আমি সেটা করি না। আমি ভোগ নিবেদনের পরে ধূপ দ্বীপ দিয়ে মাদেরকে আরতি করার পর তাদেরকে ভোগ নিবেদন করে দিই এবং সন্ধেবেলায় সন্ধেকালে আমি পাঁচালিটা মায়ের পাঠ করি। তো আজকেও সেটার অন্যথা নয়, তবে খুব তাড়াতাড়ি আমি যখন সন্ধে পুজোর ভিডিও নিয়ে আসব তাতে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক এই কামনাই করি।